সুখবর বন্ধুরা, আর টেনশন নেই, আর কোনো চিন্তা নেই। এবার তোমরা তোমাদের চ্যানেলে যত ইচ্ছে সাবস্ক্রাইবার বাড়িয়ে নিতে পারবে, বুঝতে পেরেছো? আজকে আমি এমন একটা মেথড তোমাদের দেখিয়ে দেব, যে মেথডটা অ্যাপ্লাই করতে পারলে তোমরা যত ইচ্ছে সাবস্ক্রাইবার তোমাদের চ্যানেলে বাড়িয়ে নিতে পারবে। তোমরা জানো একটা চ্যানেলকে মনিটাইজ করাতে গেলে 1000টা সাবস্ক্রাইবার কিন্তু লাগবে, সেটা লং ভিডিওর চ্যানেল হতে পারে বা সেটা শর্ট ভিডিওর চ্যানেল হতে পারে। এই 1000টা সাবস্ক্রাইবার কমপ্লিট করার জন্য তোমরা কতই না কত কিছু করছো, তা সত্ত্বেও তোমরা 1000টা সাবস্ক্রাইবার কমপ্লিট করতে পারছো না। কেউ কেউ সারা রাত লাইভ করছো, কেউ কেউ আবার কমেন্ট সেকশনে ঘোরাফেরা করছো, তুমি আমাকে সাপোর্ট করো, তুমি আমাকে সাবস্ক্রাইব করো, আমি তোমাকে সাবস্ক্রাইব ব্যাক দিয়ে দেবো। তোমরা আবার টাকা দিয়ে বাইরে থেকে সাবস্ক্রাইবার বাই করছো, কতই না তোমরা কিছু করছো, তা সত্ত্বেও তোমরা 1000টা সাবস্ক্রাইবার কমপ্লিট করতে পারছো না। কিন্তু আমাকে দেখো, আমি অন্য কোথা থেকে সাবস্ক্রাইবার কিনিও নি, আমি উল্টোপাল্টা কমেন্টও করিনি যে তুমি আমাকে সাবস্ক্রাইব করো, আমি তোমাকে সাবস্ক্রাইব ব্যাক দিয়ে দেবো। আমি রাতের পর রাত জেগে লাইভও করিনি। আমি এই মেথডটা অ্যাপ্লাই করেছি, সঠিকভাবে কাজ করেছি, সঠিকভাবে ভিডিও আপলোড করেছি, সেই জন্য আমি আমার চ্যানেলটাকে মনিটাইজ করাতে পেরেছি এক বছরের মধ্যে। তাও আবার গুগল অ্যাডসেন্স লেটার সেটাও কিন্তু পেয়ে গেছি। আর তোমরা 1000টা সাবস্ক্রাইবার কমপ্লিট করতে পারছো না, চ্যানেলটাকে মনিটাইজও করাতে পারছো না, ওই 50-60টা সাবস্ক্রাইবার বা 500-600 সাবস্ক্রাইবার নিয়ে তোমরা বছরের পর বছর কাটিয়ে দিচ্ছ। তো দেখো, আমি আজকে তোমাদের একটা জেনুইন মেথড দেখিয়ে দেবো, যে মেথডটা অ্যাপ্লাই করলেই তোমরা হাতে না হাতে কিন্তু রেজাল্ট পেয়ে যাবে। দেখো, আমি মোবাইলের স্ক্রিনটা তোমাদের সামনে শেয়ার করাচ্ছি, আমি স্টেপ বাই স্টেপ তোমাদের দেখাবো কিভাবে তোমরা অর্গানিক উপায়ে সাবস্ক্রাইবার তোমাদের চ্যানেলে নিয়ে আসবে, বুঝতে পেরেছো? আমি কিন্তু কোনো ভুলভাল নিয়ম দেখাবো না যে এখানে এই লিঙ্কটা পেস্ট করো তোমরা সাবস্ক্রাইবার পেয়ে যাবে, তোমরা ক্রোম ব্রাউজারটা ওপেন করো, সেখানে তোমরা তোমাদের চ্যানেলের লিঙ্কটাকে পেস্ট করে দাও, সেখান থেকে তোমরা সাবস্ক্রাইবার পেয়ে যাবে। আমি এরকম কিন্তু ভুলভাল কোনো রকম নিয়ম দেখাবো না, আমি একদম জেনুইন নিয়ম তোমাদের দেখাবো, ঠিক আছে? একদম জেনুইন মেথড তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো, সর্বপ্রথম আমাদেরকে ইউটিউব অ্যাপ্লিকেশনটা ওপেন করতে হবে। ওকে, ইউটিউব অ্যাপ্লিকেশনটা ওপেন করার পর তোমরা তোমাদের মেন চ্যানেলে চলে আসবে। মেন চ্যানেলে চলে আসার পর দেখো, তোমরা এখানে একটা সেকশন তোমরা দেখতে পাচ্ছ, সেকশনটার নাম হচ্ছে পোস্ট। ওকে, তোমরা পোস্ট নামে একটা সেকশন তোমরা দেখতে পাচ্ছ। তো সাপোজ আমি পোস্ট অপশনে চলে আসছি। পোস্ট সেকশনে আসার পর দেখো তোমাদের এরকম একটা ইন্টারফেস কিন্তু শো করবে। ওকে, তোমরা এই পোর্শনটা ক্লিক করবে, এই পোর্শনটা দেখো লেখা আছে what do you want to share, ঠিক আছে? জাস্ট এই পোর্শনটা ক্লিক করবে। ক্লিক করার পর দেখো নিচে তোমরা কিছু অপশন দেখতে পাচ্ছ, দেখো নিচে তোমরা কিছু অপশন দেখতে পাচ্ছ, বুঝতে পেরেছো? এই প্রথম অপশনটা তোমরা ক্লিক করবে, প্রথম অপশনটাই জাস্ট আমিও ক্লিক করছি। প্রথম অপশনটা ক্লিক করার পর দেখো তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস কিন্তু চলে এসেছে। ওকে, তো দেখো এখানে লেখা আছে আস্ক your community এবং অপশন 1, অপশন 2। আর তোমরা যদি চাও আমরা আরো অপশন বাড়াবো, সেজন্য অ্যাড অপশনটা ক্লিক করে তোমরা কিন্তু অপশন বাড়াতে পারবে। দেখো আমাদের সামনে ইতিমধ্যে তিনটে অপশন চলে এসেছে। ওকে, তিনটে অপশন চলে এসেছে আর উপরে লেখা আছে আস্ক your community. এই যে কাজটা আমরা করছি এটাকে কি বলে জানো? এটাকে বলা হচ্ছে পোল। আমরা পোল পোস্ট করব। তোমরা যদি দিনে এরকম কাজ তোমরা করতে পারো, যত বেশি করবে তত বেশি বেশি সাবস্ক্রাইবার তোমরা নিয়ে আসতে পারবে। এবার তোমাদের দেখাবো কিভাবে তোমরা কাজটা করবে। দেখো ওপরে লেখা আছে আস্ক your community এবং তিনটে অপশন কিন্তু আমাদের সামনে চলে এসেছে। এবার আমাদের কাজ হচ্ছে একটা একটা করে ছবি আমাদের এখানে নিয়ে আসতে হবে। তার জন্য কি করব, দেখো এখানে গ্যালারির মতো অপশন আছে, জাস্ট এখানে ক্লিক করব। ক্লিক করার পর দেখো আমার সামনে গ্যালারি ওপেন হয়ে গেছে। আমি সাপোজ এখান থেকে এই যে গ্রিন কালারের যে ইউটিউব লোগো, এটাকে প্রথম আমি নিয়ে এলাম। ওকে, ঠিক এমনইভাবে দুটো ছবি কিন্তু আমি এখানে নিয়ে চলে আসবো। আমি এখান থেকে ইয়েলো কালারের যে তোমার ইউটিউবের লোগোটা আছে সেটা নিয়ে চলে এলাম এবং একইভাবে আমি এখান থেকে রেড কালারের যে ইউটিউবের লোগোটা আমি নিয়ে চলে এলাম। এবার আমরা এখান থেকে লিখবো, ওকে, অপশন ওয়ানে আমরা লিখবো গ্রিন, অপশন ওয়ানে আমরা লিখবো গ্রিন এবং অপশন টুয়ে লিখবো ইয়েলো। ওকে, অপশন টুয়ে লিখবো ইয়েলো এবং 3 নম্বরে আমরা লিখবো রেড, আমরা লিখবো রেড। আচ্ছা লিখলাম। এবারে ওপরে আমাদের লেখা আছে আস্ক your community. আমাদের এখানে একটা তাগড়া কোশ্চেন করতে হবে, বুঝতে পেরেছো? এমন একটা তোমাদের কোশ্চেন করতে হবে যে কোশ্চেনটা যখন আমরা করব, এই পোলটা যখন মানুষের কাছে পৌঁছাবে, মানুষ এখানে ভোট দেবে, বুঝতে পেরেছো? যে ইউটিউবের আসল লোগো হচ্ছে রেড, ঠিক আছে, এরকম করে মানুষ ভোট দেবে। তো আমি এখানে কি লিখবো দেখো না, লিখবো ইউটিউব YOU YouTube logo. আচ্ছা, ইউটিউব লোগো রিয়েল কালার, কি লিখলাম? ইউটিউব লোগো রিয়েল কালার। এবং আমরা একটা লাস্টে জিজ্ঞাসা চিহ্ন এখান থেকে অ্যাড করছি, যেহেতু আমরা কোয়েশ্চেন করছি সেজন্য আমরা একটা জিজ্ঞাসা চিহ্ন অ্যাড করলাম। এবার দেখো আমাদের ওপরে লেখা আছে পোস্ট, এই পোস্ট অপশানে আমরা যাই ক্লিক করব আমাদের পোলটা কিন্তু রেডি হয়ে যাবে, বুঝতে পেরেছো? দেখো আমার পোল যেটা আমি করলাম সেটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। দেখো আমি ভিউ অপশানে ক্লিক করছি, দেখো আমার কিন্তু এটা চলে এসেছে। কি করলাম না, একটা কোয়েশ্চেন করলাম ইউটিউব লোগো রিয়েল কালার এবং আমরা তিনটে নিচে ছবি দিয়ে দিয়েছি। এবার এটা যখন মানুষের কাছে পৌঁছাবে, মানুষ কিন্তু এখানে ক্লিক করে উত্তর দেবে যে ইউটিউবের আসল লোগোর কালার হচ্ছে রেড, কেউ বলবে ইয়েলো, এরকম করে তারা কোয়েশ্চেন করবে, এই ভোট দেবে, বুঝতে পেরেছো? তোমরা এই কাজটা যত বেশি তোমরা করতে পারবে, দিনে 5টা 6টা যত বেশি তোমরা করতে পারবে তত বেশি বেশি সাবস্ক্রাইবার কিন্তু তোমরা নিয়ে আসতে পারবে। আমি দেখো এরকম করি, আমি তোমাদের দেখাচ্ছি, দেখো এই দেখো আমি করেছিলাম 9 দিন আগে, দেখো 75টা ভোট পড়েছে এবং 10টা লাইক পড়েছে, 11টা কমেন্ট পড়েছে, বুঝতে পারছো? আমি কিন্তু হামেশাই কিন্তু এই কাজগুলো করে থাকি, আর তোমরা কিন্তু এই কাজগুলো করো না। তোমরা তোমাদের ইচ্ছা মতো মনমর্জি ভিডিওগুলো তোমরা আপলোড করো, তাও তোমরা থাম্বনেলও দাও না, ভালো টাইটেলও দাও না, দিয়ে যেমন তেমন করে আপলোড করে দাও। সেই জন্য তোমাদের চ্যানেলে তোমরা সাবস্ক্রাইবার নিয়ে আসতে পারছো না। আর সাবস্ক্রাইবার আসবে কোত্থেকে? ভিউজ থেকেই তো আসে। তোমাদের ভিডিওতে যদি ভিউজই না আসে সাবস্ক্রাইবার কিন্তু আসবে না। তাহলে তোমাদের কিন্তু তাগড়া তাগড়া কন্টেন্ট আপলোড করতে হবে, তার সাথে এই কাজটা তোমাদের করতে হবে, যেটা দেখিয়ে দিলাম এই কাজটা তোমাদের করতে হবে। যত বেশি তোমরা করতে পারবে তত বেশি বেশি সাবস্ক্রাইবার তোমরা তোমাদের চ্যানেলে কিন্তু নিয়ে আসতে পারবে। ওকে, যদি এই ছোট্ট ভিডিওটা তোমাদের ভালো লাগে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে কালকে, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, জয় হিন্দ, জয় ভারত।